Hello. Hello, hello. Hello, hello, hello. Hello, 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 check, hello, hello, one, two, three, hello, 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 okay, good.
Thank you. একটা বিষয় জানেন তো, স্টেজে যারা পারফর্ম করেন তাদের পারফরমেন্স যেমন ভালো মন্দ আছে, দর্শকদের পারফরমেন্সও কিন্তু ভালো মন্দ আছে। আপনারা খুব ভালো পারফর্ম করছেন, thank you.
শয়তান তার শেষ করিয়াছে, ইমান লয়েছে কেড়ে, পরাণ গিয়াছে মৃত্যুপুরীতে, ভয়ে তার দেহ ছেড়ে। থাকুক অভাব, দারিদ্র, ঋণ, রোগশোক, লাঞ্ছনা, যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরিও না। ভিতরে শত্রু, ভয়ের ভ্রান্তি, মিথ্যা ও অহেতুক, নিরাশায় হয় পরাজয় যার, তাহার নিত্য দুঃখ। হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে, জীবনের রণে নিত্য তারাই আছে পরাজিত হয়ে। তারাই বন্দী হয়ে আছে গ্লানি, অধীরতা কারাগারে, তারাই নিত্য জ্বালায় পিত্ত অসহায় বিচারে। এরা অকারণ ভয়ে ভীত, এরা দুর্বল নির্বোধ, ইহাদের দেখে দুঃখের চেয়ে জাগে মনে বেশি ক্রোধ। এরা নির্বোধ, না করে কিছুই জিভ মেলে পড়ে আছে, গোরস্থানেও ফুল ফোটে, ফুল ফোটে নাই মরা গাছে। এদের যুক্তি অদৃষ্টবাদ, বসে বসে ভাবে একা, এমন নিয়তি বদলানো নাহি যায় কপালের লেখা। পৌরুষ এরা মানে না, নিজেরে দেয় শুধু ধিক্কার। দুর্ভাগ্যের সাথে নাকি লড়ে মেনেছে ইহারা হার। এরা জড়, এরা ব্যতিক্রসে, আলো দেখিয়াও বলে ইহা আলো নয়। প্রবল অটল বিশ্বাস যার নিঃশ্বাস প্রশ্বাসে, জীবন আর যৌবনের ঢেউ কল তরঙ্গে আসে। মরা মৃত্তিকা করে প্রাণায়িত শস্যে কুসুমে ফলে, কোন বাধা তার রুধে না পথ, কেবল সম্মুখে চলে। চিরনির্ভয় পরাজয় তার জয়ের স্বর্গসিঁড়ি, আশার আলোক দেখে তত যত আসে দুর্দিন ঘিরি। সেই পাইয়াছে পরম আশার আলো যেও তারই কাছে, তাহারই নিকটে মৃত্যুঞ্জয়ী অভয় কবচ আছে। যারা বৃহতের কল্পনা করে, মহৎ স্বপ্ন দেখে, তারাই মহৎ কল্যাণ এই ধরা এনেছে ডেকে। অসম্ভবের অভিযান পথ তারাই দেখায় নরে, সর্বসৃষ্টি ফেরেশতারেও তারা বশীভূত করে। হাত পা পাইয়া কর্ম করে না, কূর্মধর্মী হয়ে রহে কাদা জলে মুখ লুকাইয়া, আধার বিবরে ভয়ে তাহারা মানব ধর্ম তেজিয়া জড়ের ধর্ম লয়। তাহারা শ্মশান গোরস্থানে, আমাদের কেহ নয়। আমি বলি শোনো মানুষ, পূর্ণ হওয়ার সাধনা করো, দেখিবে তাহারই প্রতাপে বিশ্ব কাঁপিতেছে থর থর। ইহা আল্লাহর বাণী যে মানুষ যাহা চায় তাহা পায়। এই মানুষের হাত পা চক্ষু আল্লাহর হয়ে যায়। চাওয়া যদি হয় বৃহৎ, বৃহৎ সাধনাও তার হয়। তাহারই দুয়ারে প্রতীক্ষা করে নিত্য সর্বজয়। অধৈর্য নাহি আসে কোন মহাবিপদে শিশু নারী। অটল শান্ত সমাহিত সে অগ্রনায়ক বীর। নিরানন্দে মাঝে আল্লাহ জনগণ সমুদ্রে টানে। অসম সাহস বুকে আসে তার অভয় সঙ্গ করে, নিত্য জয়ের পথে চলো সেই পথিকের হাত ধরে। পূর্ণ পরম বিশ্বাসী হও, যাহা চাও পাবে তাই, তাহারে ছুঁয়ো না, সেই মরিয়াছে বিশ্বাস যার নাই। কবিতাটি ছিল বিশ্বাস ও আশা, কবি কাজী নজরুল ইসলামের নির্বাক হয়ে যাওয়ার আগে আগে লেখা। আমাদের মধ্যে সব রেডি।
একটা সাইডে এসে পড়ল।
হ্যালো হ্যালো, মনিটরগুলো দাও, শুনতেই তো পাচ্ছি না কিছু। হ্যালো, চেক চেক, হ্যাঁ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সাগর, সাউন্ডে কে আছে আমি জানি না, সম্ভবত শামীম ভাই। শামীম ভাই, আপনি কোথায় আছেন জানি না, তবে অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। এই ভয়েসটা।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শেখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ব বিধাত্রী।
মনিটর ভয়েস।
মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ ঠিকা দীপ্ত জয়শ্রী।